ভাবছি এখানে লুকিয়ে দিই, এই ইটটার মধ্যে। এই যে বলে ভাড়া নিয়ে ব্লগ করছি ভাই, কি বললি?
কে ভাড়া দেবো।
দশ টাকা দিয়ে ব্লগ করছি। Hey guys, good morning and welcome to my new blog. তো গাইস, আজকে আমি প্ল্যান করেছি বাচ্চাদেরকে একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ দেবো বলতে আজকে আমি ওদেরকে এই দশ টাকাটা দেবো। হ্যাঁ, ওদের কাছে এই দশ টাকা না জাস্ট মানে অনেক অনেক মূল্য, মানে আমার আমাদের কাছে যেরকম এক লাখ দু লাখ টাকার মূল্য, ওদের কাছে এই দশ টাকা অনেক মূল্য, পুরো সেম সেম। সো এখন আমি ওদেরকে এই দশ টাকাটা এমনি এমনি দেবো না, কষ্ট করতে হবে। সো এখন আমি এই টাকাটাকে কোথাও একটা লুকিয়ে দেবো আমার পুরো ছাদের মধ্যে। সো ওদেরকে এই টাকাটা এখন খুঁজে বের করতে হবে, যে খুঁজে পাবে এই টাকাটা ওর। ওরা এটাকে খুঁজে পায় কি না দেখি, আর কে খুঁজে পায়, কিভাবে খুঁজে পায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটাকে এখন লুকোই, কিন্তু কোথায় লুকোবো? এই ছাদে তেমন কোনো আলমারি নেই বা কোনো কিছু নেই। সো আমাকে এমন জায়গায় লুকোতে হবে যাতে ওরা নাও দেখতে পায়, আবার কি বলবো তাড়াতাড়িও না পেয়ে যায়। এই উপরে কি রেখে দেবো? তাহলে তো ওরা কোনোদিনও পাবে না, ওটা অনেক উঁচু হয়ে যাচ্ছে, ওটা হবে না। তাহলে কি ট্যাঙ্কিতে রেখে দেবো? এই নিচে কোথাও, এই নিচে, এই নিচে, এই নিচে না রাখা যাবে না এখানে কোথাও। তাহলে কি এই ইটে রেখে দেবো? এইখানে কি কোথাও এরকম ঢুকিয়ে রেখে দেবো? না, ওরা আগে দেখতে পেয়ে যাবে। এটা কোথায় রাখবো গাইস, মাথায় আসছে না কোথায় রাখবো আমি। আর কয়েকটা জায়গা দেখি কোথায় রাখা যায়, তারপরে আমি ডিসাইড করব। আচ্ছা এইখানে কি? না, এখানে তো আগে খুঁজে নেবে, এখানে রাখারও জায়গা নেই। আর ওই ফাঁকগুলোতে তো রাখা যাবেই না। এই রুমটাতে দেখি রাখা যায় কি না। নো, এখানে রাখার কোনো জায়গা নেই। এই উপরগুলোতে রাখতে তো পারবো না, কারণ ওরা আদৌ পাবে না। মানে আমি যদি এখানে রেখে দিই এই ফাঁকগুলোতে, তাহলে ওরা বেকার কিছুই পাবে না। গাইস বিশাল টাফ, এরকম একটা ফাঁকা জায়গায় দশ টাকা লুকোনো টাফ, কারণ ওরা খুবই সিরিয়াস, ওরা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবে। ওদের স্কুল ছুটি হয়ে গেছে, ওরা আসছে। কোথায় লুকোয়? আচ্ছা আমি ভাবছি এখানে লুকিয়ে দিই, এই ইটটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটাকে আরো ঢুকিয়ে এরকম করে লাগিয়ে দিই। উম আর একটু ঢুকাতে হবে।
ওকে, এবার দেখা যাক ওরা খুঁজে পায় কিনা। আশা করি পাবেই না কেউ। দেখা যাক কি হয়, না পেলে আমি হিন্টস দেবো। ওকে চলো, এবার ওদের আসার অপেক্ষায়, ওরা আসবে আর দশ টাকা ওদের হয়ে যাবে। সো আমি যে দশ টাকা লুকিয়ে রেখেছি সেটা নেওয়ার জন্য চলে এসছে সবাই। আমি ওদেরকে এখন বোঝাচ্ছি যে দশ টাকা কোথায় থাকতে পারে না থাকতে পারে।
এসবেস্টার
ও ওরা এখন খুঁজতে চলে যাচ্ছে, হবে না। আমি ওদেরকে ব্যাপারটা বলে দিই, কোনো বালির ভেতরে খোঁজা যাবে না, কোনো মাটির ভেতরে খোঁজা যাবে না,
গাছের গাছে এসবেস্টার
গাছে হাত তো দিবি না, অ্যাডভেস্টারে নামা যাবে না।
এসবেস্টার
এখানে যে টিউব পড়ে আছে ওই যে, ওটাও আবার খুঁড়ে একদম বের করবি না, কারণ এত কিছু গোছাতে কে গোছাবে।
এখানে নাই তুমি
খুব ইজি জায়গায় আছে। আমি ভাই আমি তোদেরকে দশ টাকা দেবো, গেম খেলাবো, আবার আমি সব পরিষ্কার করবো নাকি?
তুমি ব্লক করছো দিশা।
সো
আমা আমা আমাকে ভাড়ালে আমাদের ভাড়ালে আমাদেরকে করছে
হুম বলে ভাড়া নিয়ে ব্লগ করছি ভাই, কি বললি?
ভাড়ালে ব্লক করছে।
ভাড়া নিয়ে ব্লগ করছি না, দশ টাকা দিয়ে ব্লগ করছি।
তাহলে সবাই
বলো ভাড়া
একটা গুলুমুলু মেয়ে।
এই লেগে গেছে ঝগড়া, লেগে গেছে ঝগড়া। আমাকে সবাই খুব ভালোবাসে। Game start. আস্তে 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 আস্তে, চারদিকে শুধু ছুটে যাচ্ছে। এই এই এরকম ছুটে লাভ নেই, এরকম। এই না, এখানে না বলেছি আমি, না বলেছি। এক জায়গায় সুন্দর সুন্দর করে দেখ, একদম ছুঁড়ে ছুরি করে লাভ নেই। হ্যাঁ, স্বর্ণাভ খুব সুন্দর খুঁজছে। হ্যাঁ, এরকম একটা একটা জায়গা সুন্দর করে। ওকে, আদি তো শুধু পাগলের মতো ছুটেই যাচ্ছে। পুজো, আমি বলছি খেলা এরকম দৌড়ে হবে না, না নিচে নিচে ঢুকাতে পারবো না রে, এত কঠিন না। এই যে কিছু জন এখানে খুঁজছে, কিছু জন একে, হ্যাঁ নোট। ওকে, স্বর্ণাভ খুব শান্তভাবে খুঁজছে, খুব খুব শান্তভাবে খুঁজছে, স্বর্ণাভ জিতে যেতে পারে। পুচু, একই জায়গা বারবার দেখে লাভ নেই, একই জায়গা স্বর্ণাভ খুব খুব সিরিয়াস ভাবে খুঁজছে, দেখেছো? এখানে খুঁজতে এসছে ও। বাহ ছেলে বাহ, খুব শান্তভাবে, বেশি বেশি এটা ওটা উল্টে লাভ নেই, খুব শান্তভাবে এক একটা ছোট ছোট এক একটা ছোট ছোট কণা ভালো করে খোঁজ, ছোট ছোট কণা, দশ টাকা লুকিয়ে আছে।
বেঁচে আছি।
দশ টাকা লুকিয়ে আছে স্বর্ণভ, দশ টাকা। কোনা কোনা খোঁজ, কোনা কোনা সঞ্চারী, কোনা কোনা খোঁজ, ছোট্ট ছোট্ট কোনা খোঁজ। কি মজা!
আরে পাশের ভিতরে থাকতে পারে,
হ্যাঁ, বাঁশের ভেতরেও থাকতে পারে। যেখান থেকে যেটা নিবি সুন্দর করে রেখে দিবি, সুন্দর করে খোঁজ, সুন্দর করে। কোনো কোনা দেখ, কোনো কোনা দেখ না, কোনো কোনা দেখ যেখানে থাকতে পারে।
এত উপরে থাকতে পারে তো,
ছোট ছোট কোনা থাকবে, ছোট ছোট কোনায়,
ইটের মধ্যেই
ছোট ছোট কোনা খুঁজে দেখ, ছোট ছোট কোনা।
সব কিছু করতে পারি।
ওকে, লাফিয়ে কিছু লাভ নেই। আমি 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 কি বলছি শোন, কোনা কোনা খোঁজ পুচু, ছোট ছোট কোনা খোঁজ,
সেগুলো বানানো
ছোট ছোট কোনা খোঁজ। কোথায় দশ টাকা লুকিয়ে থাকবে বুঝতেও পারবে না। ভালো করে, ভালো করে। কি করছিস
পেয়েছি। কোথায় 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 গেছি?
আয়, আমি ক্যামেরাটা দেখাতেই ভুলে গেছি। কি করে পেলি?
সেইখানটাই ছিল, এই খোপে।
হ্যাঁ, আমি তো আদিকে দেখাতে গিয়ে ভুলে গেছি। ইস, আমি ক্যাপচারই করতে পারলাম না, তুই পেলি।
আর না কোনো একটা
স্বর্ণাভ, তুই এখানে ছিলি?
তখন তারপরে দেখা দেখলি
ও
অন্য কোনো খেলা
okay okay so
আমি আমি এক্ষুনি সবাইকে খাবো,
okay so finally আমাদের উইনার হলো, কাম উইনার অরিত্র, দশ টাকা পেয়ে গেছে। এবার ও বলছে যে ও সবাইকে খাওয়াবে। কি খেতে যা, সবাইকে জিজ্ঞেস কর কি খেতে যা।
এক্ষুনি আনবো। ঠিক আছে,
তুই আমার ট্যাঙ্কিটা কি ভেঙে দিবি? তুই প্রত্যেকদিন এসে এখানে উঠিস কেন ভাই? সোনা বাচ্চা।
আমি উঠি।
তো গাইজ, ওরা গিয়েছে খাবার আনতে, দশ টাকা যে জিতেছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট,
এই করে কমেন্ট লাইক করে দাও, লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব কমেন্ট করে দাও।
লাইক কমেন্ট
আর যদি খেলাটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওকে সোনা, সবাই খুব ভালো খেলেছে, খুব মন দিয়ে খেলেছে। চলো আবার নে।
আমার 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 হচ্ছে মন খারাপ, আমারও মন
মন খারাপ করে লাভ নেই সঞ্চরি, দাদা তো খাওয়াচ্ছে তোমাকে দশ টাকা, তাই না? তুমি তো মন দিয়ে খুঁজতে বলছিলাম আমি তোমাকে।
আমার ভাবছিলাম সে।
তো চলো, টাটা।